অবিশ্বাস্য, বিপিএল দুই হাজার পঁচিশ সালের চব্বিশতম ম্যাচে রংপুর রাইডার্স মুখোমুখি হবে চিটাগং কিংসের। এই খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের চব্বিশতম ম্যাচে চিটাগং কিংস লড়বে রংপুর রাইডার্সের বিপক্ষে। খেলাটি শুরু হবে আগামী সতেরো জানুয়ারি সন্ধ্যা সাতটায় চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এই খেলার ফলাফল উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা রংপুর রাইডার্স ইতিমধ্যে সাতটি ম্যাচ খেলে ফেলেছে, যার সাতটিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলে এক নম্বরে অবস্থান করছে। অপরদিকে চিটাগং কিংস পাঁচটি ম্যাচ খেলে একটিতে হেরে এবং চারটিতে জয়লাভ করে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দুই নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের ম্যাচটি উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে চিটাগং কিংসের চেয়ে রংপুর রাইডার্স অনেকটাই এগিয়ে থাকবে। তবুও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কেননা খেলার দিন যে দল ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই থাকবে। তাই তো এই ম্যাচের ফলাফল নিয়ে দুই দলের ভক্ত সমর্থকদের মাঝে দেখা গেছে চরম উত্তেজনা। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলার ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী টিয়া। দুই দলের পতাকা টিয়ার সামনে রাখা হলে রংপুর রাইডার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় এই ম্যাচে চিটাগং কিংসের চেয়ে রংপুর রাইডার্সই এগিয়ে থাকবে।